আপনাকে ঘরবাড়ি ছেড়ে ছুড়ে এক জায়গায় ১৮ বছর থাকতে বললে কেমন লাগবে? না, কোনো জেলখানা বা দ্বীপে না, কোনো এক ব্যস্ত এয়ারপোর্টে। আজ যার গল্প বলবো তিনি তার জীবনের ১৮ বছর কাটিয়েছেন একটি এয়ারপোর্টে। এটা ছিল ইউরোপের ব্যস্ত এক এয়ারপোর্ট। সারাদিন মানুষের হট্টগোল, প্লেনে ওঠা নামার কিংবা মাইকের শব্দে কান ভারী হয়ে আসা পরিবেশ। বসারও তেমন জায়গা পাওয়া যায় না বললেই চলে। সেখানে এক ছোট্ট লাল রঙের বেঞ্চকেই ঘর বানিয়ে নিয়েছিলেন তিনি। এক দুদিন মানা যায়, কিন্তু তাই বলে ১৮ বছর? বিষয়টি অসম্ভবই বটে। তার নাম মেহরান কারিমি নাসেরি। অন্যদের কাছে নামটা কঠিন হওয়ায় নিজেকে পরিচয় করিয়ে দিতেন আলফ্রেড নামে। সেই এয়ারপোর্টে তিনি এতটাই পরিচিত হয়ে উঠেছিলেন যে তাকে নিয়ে লেখা হয়েছে বই the terminal man এবং তৈরি হয়েছে সিনেমা the terminal. তিনি সেখানে ইচ্ছে করেছিলেন না, আমলাতান্ত্রিক জটিলতায় পড়ে সেখানে থাকতে বাধ্য হয়েছিলেন। এখন মনে প্রশ্ন আসতে পারে, কেন সেখানে ছিলেন তিনি? কিভাবে থাকতেন সেখানে? খেতেন কি? টাকাই বা পেতেন কোথায়? ঘটনাটি ১৯৮৮ সালের অগাস্ট মাসের ৮ তারিখ। নাসেরি সেদিন এসে পৌঁছান প্যারিসের শার্ল দা গল বিমানবন্দরে। গন্তব্য ছিল যুক্তরাজ্যে, কিন্তু তার কাছে বৈধ পাসপোর্ট না থাকায় তাকে বিমানে উঠতে দেওয়া হয়নি। ফলাফল, তিনি বিমানবন্দরেই রয়ে গেলেন প্রথম রাতে। এভাবে এক সপ্তাহ, এভাবেই মাস। সেই সময়টাতে কেউ কল্পনাও করেনি এই অস্থায়ী অপেক্ষা এতদিন পর্যন্ত টেনে যাবে। তিনি ঠিক করেছিলেন সমাধান না হওয়া পর্যন্ত বিমানবন্দরেই থাকবেন, কারণ বৈধ কাগজপত্র না থাকায় ফ্রান্সে থাকার অনুমতি ছিল না তার। কয়েকবার তাকে গ্রেপ্তার করা হয়েছে, জেলেও থাকতে হয়েছে তাকে। যেহেতু সেখানকার বিমানবন্দরে কাগজপত্রের জন্য কাউকে গ্রেপ্তার করা হয় না, তাই তিনি সেখানেই থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। নাসেরি থাকতেন টার্মিনাল ১-এর ডিপার্চার লাউঞ্জে। একটা বেঞ্চই ছিল তার বিছানা। তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতেন এয়ারপোর্টে মাইকের ঘোষণা শুনে, চলে যেতেন ওয়াশরুমে। অন্য কেউ যাওয়ার আগেই তিনি সেখানে যেতেন। নাস্তা, দুপুরের খাবার কিংবা বিকালের নাস্তা করতেন ম্যাকডোনাল্ডসে। খাবার জোগাড় করতেন বিমানবন্দরের সহানুভূতিশীল কর্মীদের মিল ভাউচারে। সারাদিন সময় কাটাতেন ডায়েরি লিখে, বই পড়ে এবং মানুষের সাথে গল্প করে। সেখানকার মানুষদের কাছেও তিনি ছিলেন জনপ্রিয়।
নাসেরি এয়ারপোর্টে ছিলেন ২০০৬ সাল পর্যন্ত। এরপর তার ফুসফুসে সংক্রমণের কারণে তাকে ভর্তি করা হয় হাসপাতালে। এরপর তাকে আর এয়ারপোর্টে ফেরার অনুমতি দেওয়া হয়নি। কিন্তু তিনি ঠিকই ফিরে এসেছিলেন ২০২২ সালে। এর কয়েক সপ্তাহ পর ১২ নভেম্বর তিনি এয়ারপোর্টেই মারা যান। তার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো হতাশায় ডুবে যেতেন, তবে নাসেরি ছিলেন আশাবাদী। তিনি চেষ্টা করতেন সেখানে প্রতিটা দিন ভালোভাবে কাটাতে। আশায় ছিলেন কোনো একদিন সবকিছুই ঠিক হয়ে যাবে, তিনি ফিরতে পারবেন স্বাভাবিক সুন্দর জীবনে।